আবারও আমি সকাল সকাল ছাদে আমার ছাদ বাগানে চলে এলাম। এই ড্রাগন গাছটায় আজকে এই ফুলটা ফুটবে। সকাল থেকে দেখে মনে হচ্ছে যে ফুলটা ফুটবে, হালকা অল্প ফুটে ফুটে আসছিল। সকাল থেকে দেখে রাখছিলাম। তো সন্ধে হওয়ার পর তখন থেকে ফুলটা ফুটতে শুরু হয়ে গেছে অলরেডি। একটু একটু করে পাপড়িগুলো ফুটে যাচ্ছে। এই প্রথম অভিজ্ঞতা ড্রাগন ফুল ফুটতে দেখা, আমার তো খুব ভালো লাগছে। নিজের গাছে প্রথম ড্রাগন ফুল ফুটতে দেখে আমি অনেক দিনের অপেক্ষায় ছিলাম যে ড্রাগন ফুলটা কবে ফুটবে। তো অবশেষে আমার ড্রাগন গাছে ফুল ফুটতে শুরু হয়েছে, তো আমি খুব খুশি। আমি সন্ধ্যা থেকে ছাদে এসে দেখছিলাম যে ড্রাগন ফুল কিভাবে ফুটে, আর এত সুন্দর ফুলগুলো যখন ফুটছে, ফুলটা ফোটার পর এত সুন্দর থেকে সুগন্ধ বের হচ্ছে, মনটা যেন পুরো ভরে যায়। তো ড্রাগন গাছে ফুলগুলো অল্প অল্প করে পাপড়িগুলো একটা একটা করে খুলে যাচ্ছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, চারিদিক অন্ধকার। ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিওটা বানিয়েছিলাম। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি প্রচণ্ড আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়, সেই জন্য গাছটাকে তার দিয়ে ভালোভাবে বেঁধে রেখেছি, তা না হলে ঝড়ে ওলট পালট করে গাছটা ফেলে দেবে। একবার ফেলে দিয়েছিল। তো দেখছি ড্রাগন গাছে ফুল ফল এসেছে। এই সময় যদি গাছটা পড়ে গিয়ে ভেঙে যায় অনেকটাই ক্ষতি হয়ে যাবে। আর আমি সন্ধ্যা থেকে অনেকটাই প্রায় সাড়ে সাতটা আটটা বাজে তখন ফুলটা অল্প অল্প করে ফুটতে শুরু করেছে দেখলাম।
নিয়ে আয়।
তারপরে দেখলাম খুব পিঁপড়ার উপদ্রব হয়েছে, সেই জন্য আমি একটা এই যে লক্ষণগণ্ডি নিয়ে এসেছি। লক্ষণগণ্ডি নিয়ে এসে এই লক্ষণগণ্ডিটা ড্রাগন ফুলের চারপাশে যে ডালটা আছে এটায় লাগিয়ে দিলে কি হয়, পিঁপড়েগুলো আসা যাওয়াতে পিঁপড়েগুলো মারা যাবে, সেই জন্য লক্ষণগণ্ডিটা লাগিয়ে দিলাম। ফুলের ভিতরেও দেখলাম অনেকগুলো পিঁপড়ে হয়ে গিয়েছে। তো এভাবে যদি ফুলটার কোনো ক্ষতি হয়ে যায় সেই জন্য লক্ষণগণ্ডি লাগিয়ে দিলাম। এতে করে কি হবে, পিঁপড়েগুলো যে আসবে পিঁপড়েগুলো মারা যাবে, ফুলের কোনো রকম ক্ষতি হবে না। সন্ধ্যা থেকে বসেছিলাম প্রায় সাড়ে আটটা নটা বাজে, তখন ফুলটা অল্প অল্প করে ফুটে মোটামুটি প্রায় ফুটে আসছে। তো ফুলটা পুরোটা ফুটে যাওয়ার পর আমি এটায় পরাগরেণু নিয়ে ফুলে পরাগায়ন করে দেব। কারণ রাত্রেবেলা কি হয়, যেখানে কীটপতঙ্গ তো আসে না, মৌমাছি আসে না যে ফুলের পরাগ সংযোগ হয়ে যাবে। তো সেই জন্য আমাদেরকে হ্যান্ড পলিউশন করতে হবে। তো এই পরাগায়নটা করতেই হয়, কারণ পরাগায়ন করলে ফুলগুলো কোনো রকম ক্ষতি হয় না বা ফুলগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা কমে যায়। আর এতে করে কি হয়, ফলের সাইজটাও বড় হয়। তো আমি অপেক্ষায় আছি, পুরো ফুলটা ফুটে আসার পর আমি এটাতে পরাগায়ন করে দেব। তো তোমাদের ছাদ বাগানেও কার কার এইভাবে ফুল ফুটেছে, প্রথম ফুল ফোটা দেখে কার কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ। আমি তো খুব খুশি, আমার খুব ভালো লেগেছে প্রথম এইভাবে ড্রাগন ফুল নিজের চোখে সামনে থেকে ফুটতে দেখে। এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। তো ফুলটা অল্প অল্প করে পাপড়িগুলো খুলে যাচ্ছে। তো ছাদ আর নিচে এইভাবে সন্ধ্যা থেকে যাতায়াত করছিলাম দেখার জন্য যে ফুলটা কখন পুরো ফুলটা ফুটে উঠবে। তো পুরো ফুলটা ফুটে গেছে। তো আমার ড্রাগন গাছে আর একটা ফুলও আছে, সেই ফুলটা কালকে ফুটবে, আজকে একটা ফুল ফুটেছে। তো আমি এই সময় পুরো ফুলটা ফুটে আসার পর একটা ছোট্ট ব্রাশ নিয়ে এসেছি, আর এইভাবে পরাগরেণুগুলো ঝাড়িয়ে নিলে কি হয়, যেগুলো যে পাপড়ির মধ্যে পড়েছে, তো এইগুলো এই পরাগরেণুগুলো নিয়ে আর এই গর্ভদণ্ডের মাথায় দিয়ে দেব, তাহলে কি হবে, পরাগায়ন হয়ে যাবে। কারণ রাত্রে কীটপতঙ্গ বা মৌমাছি কোনো কিছুই নেই, সেই জন্য আমাদের কী করতে হয়, এইভাবে হাতে করে পরাগরেণু নিয়ে গর্ভদণ্ডের মাথায় দিয়ে দিলে কি হয়, পরাগায়ন হয়ে যায়। এতে করে ফলের সাইজটাও খুব বড় হয়। তো দেখলাম আমিও ফার্স্ট টাইম এইভাবেই হাতে করেই পরাগরেণু নিয়ে পরাগায়ন করে দিলাম।
তো এটা করার সময় খুব ভালো লাগছিল। এভাবে ব্রাশ নিয়ে ফুল থেকে পরাগরেণু সংরক্ষণ করে তারপর গর্ভদণ্ডের মাথায় বেশ লাগিয়ে লাগিয়ে এইভাবে দিয়ে দিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তো তোমাদের গাছেও যদি থাকে ফুলগুলো যখন ফুটে অবশ্যই এইভাবে হাতে করে পরাগরেণু নিয়ে পরাগায়ন করে দিও, তাহলে কি হয় ফুলগুলো নষ্টও হবে না আর ফলের সাইজটাও বড় হবে। সেই জন্য পরাগায়ন করতে হয়। ফুল যদি এই ফুল যদি দিনের বেলায় ফুটতো তাহলে হাতে করে পরাগ পরাগায়ন করার প্রয়োজন পড়তো না। যেহেতু এই ফুল রাতে ফোটে আর সকাল হলেই এই ফুলগুলো ঝিমিয়ে যায়, তো সকালে পরাগায়ন করব বললে হবে না, এটা রাতের কাজ, রাত্রেই করতে হবে। কষ্ট হলেও একটু করে নেওয়া ভালো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমি একটা প্লেট নিয়ে এসেছিলাম, প্লেটের মধ্যে ঝাড়িয়ে ঝাড়িয়ে নাড়ালেই ঝরে যাচ্ছিলো, তো ঝরিয়ে নিয়ে তারপর আমি ব্রাশ দিয়ে এই গর্ভমুণ্ডের মাথায় দিয়ে দিচ্ছিলাম। তো এইভাবে আমাদের পরাগায়ন করা হয়ে গেল। ভিডিওটা আজ এই পর্যন্তই। আপনারাও ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।